মাইজি টাইজি পাইনি, বয়সটা হয় শিয়াই রে, কি আর কইবা, গোটে বিয়ে টিয়ের বয়স রে, কেউ যদি মাইজি দেখতা কি গা।
তুই বস শুনি।
হ্যাঁ।
আবে তুই যে বিয়ে করবো গোটা পাড়া গোটা যে কইছিলু, তোর জন্য ওটা মাইজি দেখ।
হ্যাঁ, এ চোখ তুলে দেখো না কে এসেছে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মায়ের মাইজি দশ বারোটা শর্ত আছে,
কি লা কি লা কি শর্ত রে মারা?
শর্ত কথা শুনবো নি?
হ্যাঁ।
মাইজি কাড়া দেখতে টিকে কাড়া।
বে কালো হইলে তো কি হইলা, আমি কালো, কৃষ্ণ ঠাকুর কালো, কালো জগতের আলো।
ও আর আর শর্ত কথা শুন, মাইজি রান্না বান্না করতে পারেনি, রান্না বান্না করে খুঁজতে হবে,
কি? রান্না বান্না রান্না বান্না আমি তেঁতুলের ঝোল কতনু নিম পাতার টক অব্দি সব রাঁধি দিবা, তুই কি করু ক?
মাইজির কাপড় টাপড় কাচিয়ে দিতে হবে।
কাপড় টাপড় কাচা, চট বস্তা কতুনু, বাসনা ধোয়া কতুনু, মায়ার শাড়ি ছায়া ব্লাউজ সবু কাচি দিবা, কি করু ক?
হ্যাঁ, মাইজি কিন্তু খাবে, থালা বাসন মাজি পারবে না, ঘষে দিতে হবে একবারে।
ঘষি এমন থালা বাসন মাজবা না, সে মেকআপ করবে, সেই মুখ মানে থালাটা রাখি কি তার মুখ দেখা যাবে, সেই রসে মেকআপ করবে।
হ্যাঁ,
কি কও?
তবুও করবো তাকে বিয়ে।
হ্যাঁ,
মাইজি গোটা বিয়ে করতে হয় জানো?
বিয়ে করতে মানুষ মাত্রই ভুল হয়।
হ্যাঁ,
হো কি আর করবা, মানুষ মাত্র যখন ভুল হয় করলি বা বিয়ে, নাহলে আর কি আর করলি বা, কোনো অসুবিধা নেই আমার।
আরো দু শর্ত কথা শুন, মাইজির ঘরে ছ বছর ছোঁয়া আছে।
কি শর্ত? ছ বছরের ছোঁয়া, দশ টাকা সার্ফ এক্সেলের সাথে পাঁচ টাকা সাবান ফ্রি, না হলে আর কি লিলি বা ফ্রির মাল লিলি বা আমি, আমার কোনো অসুবিধা নাই।
ও আর আরো গোটা শর্ত আছে, মাইজির গোটে বাহান্ন বছরের স্বামী আছে।
কি রে? বাহান্ন বছরের স্বামী,
হ্যাঁ,
বাড়া আমি কেটি সুবাতানে, সে যদি সেটি নয় আমি তার বিয়ে করবা কাকে?
গরু গোয়ালে গরু করতে গিয়ে শুয়ে যাবো, তুই বিয়ে পাগল তাই জন্য।
বিয়ে করলি বা গরুর গোয়ালে শুইতে নিবি, শুইয়াবা।
গরুর গরুর পাটা ধরে শুয়ে যাবো।
আমি তুই মাইক বা শুক্রাকে আন, শুক্রাকে আন, আমি যাইনি, তুই শুক্রাকে আমি বাও বা শালা বিয়াল্লিশ বছরের স্বামীকে লিসে শালা বিয়ে করবি আমাকে? তুই সামনে ধোয়া শালা, তুই সামনে ধোয়া শালা শালা।